বাংলাদেশের একজন আমাদের যিনি মমতাময়ী জননেত্রী শেখ হাসিনা, উনি বললেন যে মসজিদ অবৈধ জায়গায় স্থাপন হয়েছে কিনা এটা এখন তদারকি করে দেখা উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারায়ণগঞ্জ মসজিদে লাশের সারি দিন দিন যেন বেড়েই চলেছে। ভারাক্রান্ত হৃদয় নিয়ে শোক সন্তপ্ত পরিবারের সাথে শোক জ্ঞাপন করছি। তাদের ব্যথায় ব্যথিত, তাদের কষ্টে কষ্টে নিমজ্জিত, হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমাদের প্রিয় মুসল্লি ভাইয়েরা নামাজ পড়তে গিয়েছেন, এশার নামাজের পর তারা বাসায় ফিরে আসবেন। ইমাম সাহেব জানতেন না সেই দিনের এশার নামাজটা তার জীবনের শেষ নামাজ হবে। এই দিনের নামাজটাই তাদের জীবনের শেষ নামাজ হবে। ছোট্ট শিশু জুয়েল, সেও জানতো না, 7 বৎসরের শিশু, সেও জানতো না সেই দিনের নামাজটা তার জীবনের শেষ নামাজ হবে। মাকে বলেছে, মা নামাজ পড়ে বাসায় আসি, তোমার সাথে একসাথে খাবো। মার সাথে খাবে, মা ভাত রেডি করে রেখেছে, নামাজ পড়ে আসবে, সন্তানকে মুখে খাইয়ে দেবে, আদর করে চুমুকে দেবে। সেই মায়ের সে প্রত্যাশা প্রত্যাশায় রয়ে গেল। আর কোনোদিন জুয়েল এসে বলবে না, আম্মু বলে ডাকবে না, মা বলে আর ডাকবে না। আমি জানতে পেরেছি 37 জন মানুষের মাঝে এমন কিছু মানুষ ছিলেন যারা নিম্নবিত্ত মানুষ, অনেক গরিব শ্রেণীর মানুষ। সন্তানদের লেখাপড়া এর খরচ জোগানোর জন্য সংসারের এই অভাব অনটনের মাঝে একটু স্বাচ্ছন্দ্য, একটু সুখ ফিরে আনার জন্য ছোট্ট চাকরির পাশাপাশি বিভিন্ন পণ্যদ্রব্য বিক্রি করে হকারিও করতেন। ওই এলাকার এমপি জনাব শামীম ওসমানের কাছ থেকে তার ভিডিও বার্তা থেকে কিছু কথা জানতে পারলাম। অনেক নিম্ন শ্রেণীর মানুষও সেখানে ছিলেন। এই লাশের সারির এই আর্তনাদ, এই কষ্টের কথা কোথায় শেষ হবে? কষ্টের এই কাহিনী তাদের সাথে তাদের সান্ত্বনা দেবার ছাড়া আমাদের তো আর কিছুই করার নেই। কিন্তু এই যে গ্যাস পাইপ মসজিদের তলদেশ দিয়ে নিচ দিয়ে গিয়েছে, সেটা নিয়ে অনেক ধরনের কথাই হচ্ছে, অনেক ধরনের গুঞ্জন হচ্ছে। মসজিদ কমিটির কাছ থেকে যেটা আমরা ইউটিউবে জানতে পারলাম, গণমাধ্যমে জানতে পারলাম, 50,000 টাকা দাবি করেছিল তিতাস গ্যাস কোম্পানি। এই টাকা না দেওয়ার কারণে, ঘুষ না দেওয়ার কারণে সেখানে তারা সেদিকে তাকায় নাই।
তো আজকে এই একটা গ্যাসের এই যে একটা দুর্ঘটনা গ্যাস কেন্দ্রিক, এটা কিন্তু একটা নয়, আজকে মসজিদে হয়েছে, এরপরেও এর আগেও কিন্তু এই গ্যাস কেন্দ্রিক দুর্ঘটনা আমরা দেখতে পেয়েছি। ঢাকার আশপাশে অসংখ্য পাইপলাইন যেগুলো লিকেজ হয়েছে, বুদবুদ আকারে পানির ভেতর দিয়ে সেখানে গ্যাসগুলো ভাসছে, গ্যাসগুলো হাওয়ার সাথে মিশে যাচ্ছে। কেউ যদি সিগারেট খেয়ে ফেলে দেয়, সেখান থেকে যদি আগুন লাগে, গোটা একটা এলাকা আগুনে তারা এলাকাবাসী দগ্ধ হতে পারে। তিতাস গ্যাস কোম্পানি কবে তাদের টনক নড়বে, দেখার কি কেউ নেই? গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা দরকার, অধিকতর এ বিষয়ে খেয়াল রাখা দরকার। রাষ্ট্রীয়ভাবে এই গ্যাসের সাথে যারা সম্পৃক্ত আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আর যেন কোনো জুয়েলকে এই গ্যাসে পুড়তে না হয়, আর যেন কোনো জোনায়েতকে পুড়তে না হয়, আর যেন কোনো সন্তান মা হারা না হন, কোনো মা যেন সন্তান হারা না হয়, এই দৃশ্য আমরা দেখতে চাই না। এর একটা সঠিক সলিউশন, সঠিক একটা সমাধান আমরা দেখতে চাই। সম্মানিত সুধী, আজকে আমাদের বাংলাদেশ সমৃদ্ধশালী একটি বাংলাদেশে পরিণত করতে চান অনেকেই, অনেক রাজনীতিবিদ তাদের বক্তব্যের ফুলঝুরিতে বক্তব্য উপস্থাপন করে থাকেন। অনেকভাবেই সুজলা সুফলা শস্য শ্যামলা মোদের বাংলাদেশকে সোনার বাংলায় তারা পরিণত করতে চান, কিন্তু কেন জানি তাদের কথা শুধু কথার ফুলঝুরি ঝুড়িতেই থাকে, কথার মাঝেই থাকে, বাস্তবায়ন আমরা কিন্তু 100% কোথাও দেখতে পাই না। আমাদের বাংলাদেশ কি ওই কবিতার মতো হলো না তো? ছোট্টবেলায় একটা কবিতা পড়েছিলাম, এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সেতা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় ভাসে রুই কাতলা, জলের মাঝে চিল। এটা আজব দেশ, সব যেন উল্টো। আজকে কোথায় সবাই চাচ্ছে যে আজকে মসজিদকে এভাবে আগুন, মসজিদের ভিতরে কেন আগুনটা বিস্ফোরিত হলো, আগ্নিস্ফুলিঙ্গ দিয়ে আমাদের 26 জন ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এটাকে খুঁজে দেখে এটার ভালো একটা পর্যবেক্ষণ করে এর একটা সুন্দর সলিউশন নেওয়ার কথা, এটা সবাই জাতি প্রত্যাশা করছে, সবাই এই চিন্তাগুলো নিয়ে আসতেছে যে একটা ভালো সলিউশন আসবে। আর কোথাও হয়তো গ্যাস সিলিন্ডার বাস যেমন বাস্ট হয়ে যায়, এভাবে কোনো গ্যাস তিতাস গ্যাসের কোনো লিকেজ থেকে আর কোনো আগুন ধরবে না, রাষ্ট্রীয়ভাবে সঠিক একটা সমাধান হয়তো আসবে, এটা জাতি প্রত্যাশা করছে। সেই সময় ভেসে আসছে আমাদের কানে একটি কথা, সমাজে গণমাধ্যমে যেটা জানতে পারলাম, বাংলাদেশের একজন আমাদের যিনি মমতাময়ী জননেত্রী শেখ হাসিনা, উনি বললেন যে মসজিদ অবৈধ জায়গায় স্থাপন হয়েছে কিনা এটা এখন তদারকি করে দেখা উচিত, এটা ভালোভাবে দেখা দরকার। আমরা এটা বলতে চাই, হ্যাঁ, মসজিদ যদি অবৈধ জায়গায় স্থাপন হয়ে যায়, যদি এটা বৈধতা না পায়, তাহলে এটা অনেক আগের কথা, কারা বৈধতা দিলেন? মসজিদ সেখানে রাজউকের অনুমতি বাদ রেখে জোরপূর্বক কি কমিটি সেখানে মসজিদ নির্মাণ করেছেন? তাহলে কর্তৃপক্ষ তখন কি দেখেন না? এটা কিন্তু একটা প্রশ্নবিদ্ধ কথা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। তাহলে ঢাকা সিটির মতো একটা সিটি, নারায়ণগঞ্জ একটা এমন জেলা শহর, যেই জেলা শহরের মাঝে বাণিজ্যিক শহর, অসংখ্য পাইপ লাইন, যেখানে গ্যাসের লাইন প্রত্যেকটা ইন্ডাস্ট্রির ভিতরে প্রবেশ করে, তাহলে সেই জায়গায় মসজিদের নিচ দিয়ে একটা পাইপ যাবে, তো সে জায়গায় যদি তিতাস কোম্পানির যদি রাইট থাকে, তাহলে তাদের উপরে এই পাইপের উপরে কিভাবে মসজিদ নির্মাণ হলো গ্যাস পাইপের উপরে, এটাও কিন্তু একটা দেখার বিষয়। তাহলে এইটা আগে কি যারা মসজিদ নির্মাণ করেছেন কমিটি বৃন্দ কি জোর করে করেছেন? তাহলে কমিটি বৃন্দ দায়ী হবেন। আর যদি তা না হয়ে থাকে তাহলে তিতাস গ্যাস কোম্পানি এর দায়ভার কিন্তু বহন তাকে করতে হবে, এটা কিন্তু তারা এড়িয়ে যেতে পারবে না। এটাও কিন্তু গণমাধ্যমে উঠে এসেছে। তো আজকে আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ এর একটি সুন্দর কিতাব মুসলমানদের হাসি। এক গুরু সফরে বের হয়েছে, সঙ্গে তার চেলা, তার শিষ্য, গুরু শিষ্য একত্রিতভাবে রওনা দিয়েছেন। তারা যেতে যেতে এমন একটা আজব দেশে চলে গেছেন, যেই দেশে এক টাকায় পাওয়া যায় 16 কেজি দুধ, এক টাকায় পাওয়া যায় 16 কেজি ঘি। ঘিয়ের দাম দুধের দাম এক। শিষ্য বলছেন, গুরু মশাই, সুন্দর একটা দেশ, সস্তায় ঘি আর দুধ খাওয়া যাবে, এ দেশ ছেড়ে যাব না। গুরু বলছেন, এই দেশে কিন্তু বিচার পাবে না, যেই দেশে সমতা বিধান নেই, এক টাকায় 16 কেজি ঘি আর এক টাকায় 16 কেজি দুধ, দুধের দাম আর ঘিয়ের দাম কি এক হতে পারে? এই জায়গায় কোনো বিচার পাওয়া যাবে না, সবাই সমান, এখানে উঁচু নিচুর কোনো পার্থক্য নেই।
শিষ্য বললেন, এখানেই থেকে যাব। গুরুর কথায় কান দিলেন না। শিষ্য অনেকদিন থাকলেন। সস্তা দামে ঘি আর দুধ খেয়ে স্বাস্থ্য তার মোটা হয়ে গেছে। হঠাৎ করে ঘটে গেল একটা অন্যরকম ঘটনা। ওই দেশে এক চোর শীত কেটে ঘর থেকে চুরি করার জন্য শীত কাটতে গিয়ে দেয়াল খুঁড়তে গিয়ে, খনন করতে গিয়ে দেয়ালের নিচ থেকে মাটি সরে যাওয়ার কারণে দেয়াল ধসে পড়ে চোরের মৃত্যু হয়েছে। বাকি একটা চোর ছিল, দুই চোর শীত কাটতে গিয়ে এক চোরের দেয়াল ধসে মৃত্যু। চোর দাবি উঠালো, এই বাড়িওয়ালার ফাঁসি চাই, আমরা চুরি করতে গিয়ে এর বাড়ি নির্মাণ করেছে এমন খারাপ সিমেন্ট আর ইট দিয়ে, যার কারণে দেয়াল ধসে গিয়ে আমার চোর ভাই মারা গেছে, এই বাড়িওয়ালার ফাঁসি চাই। কি আজব! কোথায় চোরের বিচার হবে না, এখানে বাড়িওয়ালার বিচার হচ্ছে। বাড়িওয়ালার বিচার হবে, বাড়িওয়ালাকে ফাঁসি দিতে হবে, ফাঁসি চাই, দাবি করেছে ফাঁসি চাই। বাড়িওয়ালা এবার বলছে, মহারাজ আমার ফাঁসি দিয়েন না, আসলে এখানে আমি নির্দোষ, আমার বাড়িটা নির্মাণ করেছে যেই লোকটা, যেই মিস্ত্রি, মিস্ত্রির দোষ, মিস্ত্রিকে ফাঁসি দেওয়া হবে। মিস্ত্রি বলছে আমি নির্দোষ, আমি তো পরিচালনা করেছি, কিন্তু যারা এই সিমেন্ট যেটাকে গুলিয়ে দিয়েছে, তাহলে সেই জায়গায় সিমেন্ট গুলতে, বালির সাথে সিমেন্ট মেশাতে তারা ভেজাল করেছে, পানি বেশি দিয়েছে, এই কারণে দেয়াল ধসে গেছে। মিস্ত্রি বলছে এটা যে যোগান দিত সেই লোকটার দোষ ছিল। এবার সেই ছেলেটাকে ডেকে নিয়ে আসার পরে বলছে, না আমি তো শুধু গুলিয়ে দিতাম, পানি তো আমি ঢালতাম না, পানি ঢেলেছে আরেকজন লোক, আরেকজন আমার সহযোগী, তাহলে সহযোগীকে নিয়ে আসা হোক। সহযোগীকে ডেকে আনার পরে সে বলছে যে আমি ইচ্ছে করে পানি বেশি ঢালেই নেই, আমার দোষ না, আমাকে ফাঁসি দিয়েন না। তাহলে দোষটা কার? দোষটা হচ্ছে একটা হাতি চিৎকার করে করে আমার দিকে এগিয়ে আসতেছিল, আমি হাতিকে দেখে আমার দিকে যখন আসছে আমি ভীত সন্ত্রস্ত হয়ে যাই, সে কারণে হাত থেকে পড়ে গিয়ে পানি একটু বেশি পড়ে গেছে, এ কারণে বেশি পানি পড়ার কারণে মশলা হালকা হয়েছে, বাড়ি নির্মাণে ব্যাঘাত হয়েছে, এই কারণে বাড়িটা ধসে গেছে, ওয়ালটা ধসে গেছে, আমাকে মাইরেন না, আমাকে ফাঁসি দিয়েন না, আমি দোষী না। হাতির মাউতকে ডাকা হোক। তাহলে নিঃসন্দেহে হাতির মাউত সেই লোকটাই হাতির সাথে কোনো খারাপ কিছু করেছে, এজন্য হাতি চিৎকার দিয়েছে, হাতির মাউতকে ফাঁসি দিতে হবে। যিনি হাতি পরিচালনা করেন, হাতির মাউতকে ডাকা হলো, বলছে না, আমার হাতিটা এমনি এমনি চিৎকার দেয় নাই, একজন মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার হাতে ছিল স্বর্ণের চুড়ি, সেই চুড়িগুলো যখন তার কলসে কাখে কলস নিয়েছে, কলসের সাথে বাড়ি খেয়েছে, ঝনঝন ঝন সাউন্ড হয়েছে। এই সাউন্ড হওয়ার কারণে হাতি চিৎকার দিয়েছে, এই কারণে হাতিটা দৌড় দিয়েছে তার দিকে। আমার দোষ না, দোষটা ওই চুরিওয়ালা, ওই মহিলার দোষ। মহিলাকে ডেকে নিয়ে আসা হলো, বলে আমার দোষ নেই, আমি নির্দোষ, মূলত দোষ হচ্ছে ওই লোকটা যে আমার চুরিটা বানিয়ে দিয়েছে, স্বর্ণ অলংকারটা বানিয়ে দিয়েছে। যদি অতিরিক্ত সাউন্ড না দিত এই চুরির মাঝে, তাহলে তো এমন পরিবেশের সৃষ্টি হতো না, এমন সিচুয়েশন আসতো না। অতএব যেই লোকটা স্বর্ণ অলংকার বানায় সেই লোকটার কাছে যাওয়া হোক, তাকে ফাঁসি দিতে হবে। লোকটাকে নিয়ে আসা হলো যে অলংকার বানায়, সে বলছে যে আমাকে কেন ফাঁসি দেবেন, আমি কি করলাম? বলে তুমি বেটা, এই জন্য তোমাকে ফাঁসি দিতে হবে, তুমি কি করেছো? তুমি অতিমাত্রায় সাউন্ড দিয়েছো চোরের মাঝে, এই জন্য তোমাকে ফাঁসি দিতে হবে। আজকে তোমার কারণে চোর মারা গেছে। লোকটা আর কিছু বলতে পারলো না, কারণ তার বাবা এবং তার দাদা যারা এই ব্যবসাটাকে ধরিয়ে দিয়েছে তারা মারা গেছে। সে আর বলতে পারলো না, আমি শিখে না, আমার বাবা শেখাইছে। আর কিছু বলতে না পেরে তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে। ফাঁসিতে যখন ঝুলিয়ে দেওয়া হবে তখন সেই ফাঁসির রশিটা গলার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। গলার চাইতে রশির ফাঁস বড়, ফাঁসি দেওয়া যাচ্ছে না। তখন তাকে সাইড করে রেখে বলা হচ্ছে, রাজামশাই বললেন যে এই জায়গাতে, এই দেশে যেই লোকটার সাথে তার গলা, এই ফাঁসির রশি যার গলার সাথে ঠিক মতো পড়বে তাকেই ফাঁসি দেওয়া হবে, এমন আইন। তো খুঁজে খুঁজে দেখা গেল কারোর সাথে মিলছে না। ওই যে গুরুর শিষ্য যে বলেছিলেন এদেশে থাকা যাবে না, বিচার বলতে কিছু নাই, সেই গুরু শিষ্যের গলার সাথে মিলে গেল, খেয়ে মোটা হয়ে গেছে। তাকে এবার ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন গুরুকে দেখে এই শিষ্য বলছে, গুরু এবার আপনি বাঁচান, আপনার কথা শুনে নাই কিন্তু এবার আপনাকে বাঁচাতে হবে। গুরু এবার বলছে, রাজা মশাই আমার শিষ্যরে ফাঁসি দেন না, ফাঁসি আমারই দেন। শিষ্য চিন্তা করছে না, এটা কখনো হতে পারে না, আমার জন্য গুরু মারা যাবে না, রাজা মশাই আমাকে ফাঁসি দেন। গুরু শিষ্য তর্কতর্কি করছে, তখন গুরু বল আমাকে দেন, শিষ্য বল আমাকে দেন। এবার রাজা বলছে থামো, বিষয়টা দেখতে হবে, খতিয়ে দেখা দরকার। গুরু আপনি বলেন কেন আপনি ফাঁসি চাচ্ছেন? নিজে তো কেউ মৃত্যুবরণ করতে চায় না, আপনি কেন ফাঁসি চাচ্ছেন? গুরু এবার বলছেন, আমি ফাঁসি চাই এই কারণে, আজকে এইটা এমন একটা ক্ষণ, এমন একটা মুহূর্ত, আজকে রাত্রিতে আমি স্বপ্ন দেখেছি, জানতে পেরেছি এমন একটা মুহূর্ত, এই মুহূর্তে কেউ যদি ফাঁসিতে ঝুলে মারা যায় তাহলে সরাসরি সে স্বর্গে চলে যাবে। এবার রাজা খুব চালাক, রাজা চিন্তা করতেছে এই সুযোগ হাতছাড়া করি কেমনে, এই মুহূর্তে যদি স্বর্গে যাওয়া যায় তাহলে গুরু কেন যাবে? এবার বলছে আমি স্বর্গে চলে যাব। তো জল্লাদকে বলছে, জল্লাদ আমাকে ফাঁসি দিয়ে দাও। রাজাকে ফাঁসি দেওয়া হলো, রাজা স্বর্গে চলে গেল। আজব দেশ।
যখন রাজা মারা গেছে, নিহত হয়ে গেছে, স্বর্গ লাভের আশায় সে নিজের রশি নিজের গলার মধ্যে ফাঁস ঢুকিয়ে দিয়ে যখন তাকে জল্লাদ মেরে ফেলেছে, তখন থেকে দেশটা ঠান্ডা হয়ে গেছে। তখন আর দেশের ভিতরে অরাজকতা নাই। 16 টাকায় আর দুধও পাওয়া যায় না, 16 টাকায় ঘিও 16 মানে 10 কেজি 16 কেজি আর পাওয়া যায় না। তখন সমতা বিধান এসেছে। তো আমার ভাইয়েরা, দেশে যদি আইন না থাকে, রাষ্ট্রের ভিতরে যদি সঠিক আইন না থাকে, তাহলে সেই দেশে কোনোদিন শান্তি ফিরে আসবে না। তো আমাদের এই দেশটা যদি ইসলামের আইন দ্বারা পূর্ণ হতো, তাহলে আমার ভাইয়েরা, তাহলে মসজিদ সুন্দরভাবে নির্মাণ হতো, কেউ মসজিদকে অবৈধ বলতে পারতো না। মসজিদ সুন্দরভাবে, মসজিদ যেখানে নির্মাণ হয়েছে সেখানেই থাকতো, বরং লিকেজ গুলো সরিয়ে দিয়ে পাইপলাইন অন্যদিক দিয়ে সরিয়ে নেওয়া হতো, মসজিদ নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে থাকতো। আমার ভাইয়েরা, আমরা মসজিদের সম্মান দিতে শিখি। মসজিদ আল্লাহর ঘর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলোকে বোঝার তৌফিক দান করুন। তো আসুন আমরা মসজিদে নামাজ পড়তে যাই, নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করে আমরা যেন জান্নাতের সুউচ্চ মাকামে পৌঁছতে পারি, জান্নাতুল ফেরদাউসে যেতে পারি। আল্লাহ সেই সুন্দর সৌভাগ্য আমাদেরকে নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।